আসসালামু আলাইকুম দর্শক, যা ধারণা করা হচ্ছিল, যা আশঙ্কা করা হচ্ছিল, আমি নিজেও বলে রেখেছিলাম যে অভিনেত্রী এবং মডেল মেঘনা আলমকে ঘিরে মুখরোচক কোনো গল্প তৈরি করা হতে পারে, আমরা সেটিই দেখলাম। আমরা আমাদের সন্দেহের তীরটি শুধু যে মেঘনা আলমের দাবি অনুযায়ী সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফের দিকেই ছুড়ব, তাকেই সন্দেহ করব তা নয়। আমরা মেঘনা আলমকেও আমাদের সন্দেহের তালিকায় রাখতে চাই যে তিনি হয়তো ব্ল্যাকমেল করতে চেয়েছিলেন সৌদি রাষ্ট্রদূতকে, কিন্তু ঘটনা পরম্পরায় মেঘনার বিরুদ্ধে সন্দেহের জায়গাটি তৈরি করার সুযোগ কতটা রয়েছে আমাদের? খোদ আইন বিশেষজ্ঞরাই জানাচ্ছেন, দীর্ঘ ২১ বছর পর, ২ দশকেরও বেশি সময় পর ডিটেনশন আইন প্রয়োগ করা হলো, তাও একজন নারীর বিরুদ্ধে, এবং একজন নারীকে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই ঘরের দরজা ভেঙে যেভাবে আটক করা হলো তা মানবাধিকার লঙ্ঘনের সুস্পষ্ট একটি দৃষ্টান্ত স্থাপন করল এই সরকার। ডক্টর শাহদীন মালিক সংবিধান বিশেষজ্ঞ এবং একজন সিনিয়র আইনজীবী, আমরা সবাই তাকে চিনি, জানি, সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব। সেই শাহদীন মালিকও, অর্থাৎ বলতে গেলে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি উত্থাপন করেছেন। তিনি বলছেন যে যেই ক্ষমতা বলে মেঘনা আলমকে আটক করা হলো, অর্থাৎ বিশেষ ক্ষমতা আইনে নিবর্তনমূলক আটক আদেশ দেন জেলা প্রশাসক, মানে মেঘনা আলমকে যে প্রক্রিয়ায় আটকের আদেশ দেওয়া হলো এটি দিয়ে থাকেন জেলা প্রশাসক, এটা আদালতের কোনো ব্যাপার না। যে কোনো ফৌজদারি মামলাতে গ্রেপ্তার করলে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হয় এবং পরে আদালত নির্ধারণ করেন তাকে কোথায় পাঠাবেন। তো আদালতকে বাইপাস করার জন্যই বিশেষ ক্ষমতা আইনে এই যে নিবর্তনমূলক, মানে এক ধরনের জোর জবরদস্তিমূলক আইন তৈরি করা হয়েছিল। তাহলে মেঘনা আলমকে আটক আদেশ কে দিলেন এক্ষেত্রে? আমরা তো জানি যে বুধবার রাতে, বৃহস্পতিবার রাতে তাকে আটকের আদেশ দেওয়া হয়েছে সিএমএম কোর্টের মাধ্যমে। এক্ষেত্রে জেলা প্রশাসক কোথায় আবার? তার মানে আমরা তো বুঝতে পারছি যে কোথায় কি যাওয়া খিচুড়ি পাকানো হয়েছে। আমারও কিছু প্রশ্ন আছে, প্রায় এক ডজন প্রশ্ন আমি পরে বলছি। তার আগে গণমাধ্যমকে ব্যবহারের মাধ্যমে যে মুখরোচক গল্প তৈরি করা হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের কাছে সেটি মনে হচ্ছে, ভবিষ্যতে আসলে প্রকৃত অপরাধীকে তা হয়তো জানা যাবে, কিন্তু ওই যে বললাম যে ঘটনা পরম্পরায় আমাদের সামনে যা উপস্থিত হচ্ছে তাতে আমরা সৌদি রাষ্ট্রদূতকেই তার ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে আমাদের সন্দেহটি তাকে ছাড়া আর কারোর প্রতি রাখতে পারছি না, তৈরি করতে পারছি না। তো যেমন একটি গণমাধ্যমে যেভাবে বয়ান দেয়া হচ্ছে মেঘনা সম্পর্কে, তার অংশবিশেষ আপনাদেরকে একটু করে শোনাই।
এই রিপোর্টে বলা হচ্ছে, অখ্যাত এই মডেলের কাজই ছিল বিভিন্ন কূটনীতিকদের সাথে বিভিন্ন প্রোগ্রামে যোগদান করা এবং তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে তাকে নিয়োগকারী প্রভুদের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়া। মূলত দেশি বিদেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হানি ট্রাপে ফেলে নানা রকম তথ্য হাতিয়ে নিতেই এই মেঘনা আলম চক্র। বিশ্বস্ত সূত্রে জানা যায়, তাকে ভারতের মদতপুষ্ট একাধিক স্থানীয় মিডিয়া এই সমস্ত ন্যাক্কারজনক কাজ করতে রীতিমতো ট্রেন আপ করত এবং এভাবেই জিম্মি করে গুরুত্বপূর্ণ কাজ বাগিয়ে নিত এই সকল মিডিয়া। বিনিময়ে তিনি পেতেন মোটা অঙ্কের টাকা এবং দেশ বিদেশে ঘুরে বেড়ানোর সুযোগ। আর একটা অংশে বলা হচ্ছে, মানে এখানে তো বোঝা গেল সেই বিগত আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে বা আওয়ামী লীগ যাদের বন্ধু মনে করে ভারতের প্রসঙ্গে এখানে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ পররাষ্ট্র মন্ত্রণালয়কে, মানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনানুষ্ঠানিকভাবে জানিয়ে রেখেছিলেন একজন নারী আর্থিক সুবিধা নেওয়ার জন্য তার সঙ্গে প্রতারণার চেষ্টা করছেন। শব্দগুলো খেয়াল করেন, তাকে বিভিন্ন হুমকি দিচ্ছেন। এরপরই নড়ে চড়ে বসে পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে, অর্থাৎ আমরা এখানে কোনো ব্যক্তি বিশেষ খুঁজে পাচ্ছি না, খোদ রাষ্ট্র এর সঙ্গে জড়িত হয়ে পড়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে রাষ্ট্রদূতের সঙ্গে মেঘনা আলমের যোগাযোগ থাকার বিষয়টি জানতে পারে। বেশ ভালো কথা। পুলিশ মেঘনা আলমের পরিবারের মাধ্যমে বিষয়টি সুরাহার চেষ্টা করে, তবে এই উদ্যোগ ব্যর্থ হয়। ব্যর্থ হয়ে নাকি কূটনৈতিক, আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক এবং ব্যবসায়িক স্বার্থ রক্ষার্থেই মেঘনা আলমকে আটক করা হয়। এখন যে কথাটি বলছিলাম, আমার যে প্রশ্নগুলো ছিল, এই যে বয়ানটি একটি পত্রিকার মাধ্যমে বা কোনো কোনো গণমাধ্যমের মাধ্যমে আমাদের সামনে হাজির করা হচ্ছে, তার থেকে যদি আমি এই প্রশ্নগুলো তুলি তা কি খুব অযৌক্তিক হবে? প্রথম প্রশ্ন, দেশি বিদেশি আর কোন কূটনীতিক বা গুরুত্বপূর্ণ ব্যক্তি মেঘনা সম্পর্কে অভিযোগ করেছেন তা কি স্পষ্ট করে আমাদের জানাবেন? না জানালে আমরা ধরে নেব এটি সম্পূর্ণ ভুয়া। দুই, সৌদি ওই রাষ্ট্রদূতের বিরুদ্ধে যদি কোনো তথ্য মেঘনা আলমের কাছে থেকেই থাকে সেগুলো কি? আর কিছু তথ্য প্রমাণ তো অবশ্যই মেঘনার কাছে ছিল, নইলে দরজা ভেঙেই পুলিশ তার ল্যাপটপ মোবাইল কেন সিজ করবে? চার, ডিএমপির ভাষ্যে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের অবনতির অপচেষ্টা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে অভিনেত্রী মেঘনা আলমকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে।
মেঘনা রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডে যদি জড়িত থেকেই থাকে বা অভিযুক্ত হয়ে থাকেন, তাহলে পুলিশ তার বিরুদ্ধে কেন কোনো মামলা করলো না? তার বিরুদ্ধে তো তখন রাষ্ট্রদ্রোহী মামলাই করা যায়, কেন মামলা ছাড়া তাকে আটক করলো? আচ্ছা, সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ যে বয়ানটি এসেছে ইনকলাবের একটি রিপোর্টের, সেই অনুযায়ী যদি প্রশ্ন করি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সৌদি রাষ্ট্রদূতের যে অভিযোগ, সেটি কি লিখিত কোনো অভিযোগ ছিল? যদি উত্তরটি আমরা পেয়েই গেছি যে অনানুষ্ঠানিকভাবে জানিয়ে রেখেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। কেন অনানুষ্ঠানিকভাবে জানালো? এত গুরুত্বপূর্ণ অপরাধী যদি মেঘনা আলম হয়েই থাকেন, যাকে ডিটেনশন দেওয়া হলো, 21 বছর পরে এই আইনটি প্রয়োগ করা হলো, কেন তিনি আনুষ্ঠানিকভাবে জানাননি? 6, এমন গুরুতর কোনো অভিযোগ থাকলে তিনি নিজে কেন মামলা করেননি? 7, সৌদি রাষ্ট্রদূতের অভিযোগের প্রেক্ষিতে পুলিশ মেঘনা আলমের পরিবারের মাধ্যমে বিষয়টি সুরাহার চেষ্টা করে ব্যর্থ হয়, এ কথা আমাদের বিশ্বাস করতে হবে? 8, পুলিশ কেন ওয়ারেন্ট ছাড়া তাকে আটক করতে গেল, যেখানে আদালতে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে ওয়ারেন্ট ছাড়া এবং পোশাক ছাড়া, মানে সাদা পোশাকে কোনো পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারবে না। আওয়ামী লীগ আমলে ভারতের কোনো কূটনীতিক যদি এই ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছেন এমন অভিযোগ উঠত, আমরা তাহলে আওয়ামী লীগকে কী বলতাম? ভারতের দালাল। আরও একবার চিৎকার করে জানান দিতাম সবাইকে, এই যে আওয়ামী লীগ ভারতের দালাল হয়ে ভারতের কূটনীতিককে রক্ষা করার জন্য কী করছে। যদি মেঘনা আলমের দাবি সত্য হয়ে থাকে যে তিনি তার সঙ্গে প্রণয় ঘটিত একটি সম্পর্কে জড়িয়েছিলেন, তিনি জানতেন না যে সৌদি ওই রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফের আগে কোনো বিয়ে ছিল, যখন এটি জানাজানি হলো তিনি তার প্রথম স্ত্রীর কাছে বা ওই স্ত্রীর কাছে ফোন করে ক্ষমা প্রার্থনা করেছেন এবং বাগদানে যে আংটিটি, এনগেজমেন্টের আংটিটি তিনি ফেরত দিয়েছেন, অর্থাৎ প্রতারণা করছিল সৌদি রাষ্ট্রদূত। তাহলে এক্ষেত্রে সৌদি রাষ্ট্রদূতকে যে সব ধরনের দায়মুক্তি দেওয়া হচ্ছে, সৌদি আরবের দালাল তাহলে কারা? 10 নম্বর প্রশ্ন, কোনো অভিযোগ ছাড়াই নিরাপত্তা দেওয়ার নাম ওঠে কিভাবে? মানে অভিযোগ নিয়ে নিরাপত্তা দেওয়া হয় কিভাবে? তার মানে আমরা কি ধরে নেব যে আওয়ামী লীগ আমলে শেষ দিকে কোটা বিরোধী আন্দোলনের সময় 6 সমন্বয়ককে যে নিরাপত্তা দেওয়ার নামে হেফাজতে রাখা হলো, সেরকমই আর একটা কাহিনী এটি হচ্ছে। সেটি যে কী ছিল তা তো আমরা জানতাম। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন, মেঘনা এমনই ভয়ঙ্কর, এতই ভয়ঙ্কর যে তার বিরুদ্ধে 21 বছর পর এসে ডিটেনশন আইন প্রয়োগ করা হলো, করতে হলো।
বাংলাদেশ মহিলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি এবং মানবাধিকার কর্মীর একটা উক্তি দিয়ে শেষ করছি। সালমা আলী, তিনি বলছেন যে মেঘনাকে যদি আদালতে উপস্থাপন করতেই হয় তাহলে রাতে কেন, সকাল পর্যন্ত অপেক্ষা করতে পারত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এত তাড়াহুড়ার কি ছিল? প্রয়োজনে তার বাসা ঘেরাও করে রেখে কাজটা তো সকালে করলেই হতো। অর্থাৎ যে প্রশ্নগুলো করলাম তার উত্তর কি পাওয়া যাচ্ছে? তবুও আমরা সবাই চুপ, আমরা সবাই নীরব, মানবাধিকার কর্মীরা নীরব, এবং এদেশের সুশীল সমাজ এখনো মুখ খোলেনি মেঘনা আলমের বিষয়ে। যেটুকু হচ্ছে বিক্ষিপ্তভাবে দু একজন কথা বলছেন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।